আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। যারা গ্রিন পাওয়ারের ব্যাটারি খুঁজতেছিলেন, আমাদের কাছে চলে এসেছে চৌষট্টি ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন গ্রিন পাওয়ারের এই ব্যাটারিটি আছে। এই ব্যাটারিটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। আপনারা এখানে সহজেই ব্যাটারি কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ডিসপ্লে লাইন, আপনারা দেখতে পেলেন। আপনাদের অবগতির জন্য এই ব্যাটারিতে থাকছে দুই বছরের গ্যারান্টি। আপনারা যারা ব্যাটারিটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ব্যাটারির সাথে charger, S S body charger আপনারা দেখতে পাচ্ছেন। স্টিল বডি যে চার্জারটা সেটা এটা। এবং এই ব্যাটারিটি সাথে আপনারা এত সুন্দর একটি চার্জার পেয়ে যাচ্ছেন। এই চার্জারটা আসলে খুবই ওয়েটফুল একটা চার্জার, এটা খুবই হেভি একটা চার্জার আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের চার্জারটা আপনারা পাচ্ছেন এই ব্যাটারিটির সাথে। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন এই ব্যাটারিটির সাথে আমরা এই চার্জারটি একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এটার আপনার কানেক্টর চার্জের যে লাইনটা, এটা একটু দেখুন, এই প্লাগটা একটু দেখেন, আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের অবগতির জন্য এই ব্যাটারিটির সাথে এই চার্জারটা একদম সম্পূর্ণ ফ্রি। যারা ব্যাটারি ক্রয় করবেন তাদের সাথে এই ডিসপ্লেটিও থাকবে। এই ডিসপ্লেটিও আমরা এই ব্যাটারিটির সাথে ফ্রি দিচ্ছি। যারা ব্যাটারি ক্রয় করবেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আপনাদেরকে আমরা কানেক্ট করে দেখানোর চেষ্টা করছি, ডিসপ্লে কানেক্ট করে এটা কত পার্সেন্ট চার্জ আছে আপনারা দেখতে পাচ্ছেন। একচল্লিশ পার্সেন্ট চার্জ আছে, পঁয়ষট্টি পয়েন্ট সেভেন ভোল্ট শো করছে। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।